ভাতের সাথে আমার জামাইয়ের আবার আচার ছাড়া চলেই না, তো এর জন্য আমাকে যে কত দিকে খেয়াল রাখতে হয়। তাই আজকে দুইটি আচারের রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। ভাবলাম যেহেতু আমি বানিয়েছি তো আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করে ফেলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। জলপাই আসার পর থেকে অনেক দিন ধরে চোখে চোখে খুঁজছিলাম যে বড় বড় জলপাই কবে উঠবে। তো ওই দিন আদিয়ানকে স্কুল থেকে আনার সময় দেখি বাজারে এত বড় বড় জলপাই, আমিও দেখে একটু অবাকই হয়ে গিয়েছি যে অবশেষে আমি খুঁজে পেলাম। তো নিয়ে এসে ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ ধুয়েও রেখেছিলাম, কারণ যেহেতু আচার দিব তাই খুব সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছিলাম। আর সাথে একটু দেশি টমেটো পেয়েছিলাম দেখে সেটাও কিনে ফেলেছিলাম। তো এই তো আমি আচারের জন্য সব কিছু রেডি করে ফেলেছিলাম, যা যা লাগবে, সরিষা বাটা, রসুন, সরিষার তেল, শুকনো মরিচ। তো আমি দুইটা প্যান নিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু আমি দুই রকমের আচার করব, তো এই কারণে এখন আমি হচ্ছে তেল দিয়ে দিয়েছিলাম সরিষার তেল, তারপরে রসুন দিয়ে দিয়েছি। রসুনগুলা যেগুলা বাজারে খোলা রসুন পাওয়া যায় আমি ওগুলাই কিনেছিলাম, কারণ এগুলা আচারের ভিতর ছোট ছোট একটা করে খেতে খুবই মজা লাগে আমার কাছে। আর এখন শুকনো মরিচ দিয়ে দিচ্ছিলাম, এগুলাকে আমি কেটে নিয়েছিলাম একটু ট্রায়াঙ্গেল শেপ করে। তারপরে হচ্ছে এখন একটু যা যা মশলা লাগে দিয়ে দিব, হলুদ, মরিচ। আসলে আমি কিন্তু এই আচারটা মেনলি বানাচ্ছি ভাত দিয়ে খাওয়ার জন্য, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে আচার বা লেবু ছাড়া ও ভাতই খেতে পারে না। তো এই কারণে, আর যেহেতু এখন আমের সিজন নাই, তো ভাবলাম আমের মতো করে আমি জলপাই আচারটা বানিয়ে ফেলি, কারণ এর আগেও আমি এভাবেই বানিয়েছিলাম, তো ও খেয়ে আবার খুব মজা পেয়েছে। তো এখন থেকে যখন আম থাকে না, আমি জলপাইটাও ঠিক এভাবেই বানাই। তো এখন আমি হচ্ছে সরিষা বাটা দিয়ে দিলাম। তো এখানে আসলে হচ্ছে যে যার মাপ অনুযায়ী দিবেন, আমার কাছে মনে হয় সরিষা বাটা একটু বেশি হলে আচারটা মাখা মাখা হয়, তো আমি একটু বেশিই দিই। আর ওইখানে যেহেতু কাঁচা মরিচের আচার বানাবো, তো ওইখানেও সরিষা বাটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে যেই সিদ্ধ করা জলপাইগুলো আমি এখন এখানে ঢেলে দিচ্ছি। তো আমি কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করিনি, জাস্ট একটার মতো বলক আসছিল, এরপর আমি নামিয়ে ফেলেছিলাম। আর মশলা বলতে এখানে কিন্তু আমি শুধু হলুদ, মরিচ আর পাঁচফোড়নটাই দিয়েছি, আর তেমন কিছুই দিই নেই, কারণ যেহেতু এটা আমের আচারের মতোই হচ্ছে, টক ঝাল মিষ্টি, তো এই কারণে। আর এখানে যেখানে কাঁচামরিচটা বানাচ্ছিলাম, তো এটার মধ্যে মরিচ দিয়ে দিলাম। এখন এখানে মাত্র পঞ্চাশ টাকার কাঁচামরিচ আমি নিজেই কিনেছি, আর খুব বেছে নিয়ে আসছিলাম যেগুলোর মধ্যে অন্যরকম ঘ্রাণ থাকে, ওই মরিচগুলাই নিয়ে আসছিলাম, আর ঝাল। আর এই তো জলপাই আচারের মধ্যে এখন আমি গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু এটা একটু টক আচার হবে, তো বেশি টক হলে ভাল লাগে না, তো একটু মিষ্টিটা দিলে টক মিষ্টিটা একটুখানি ব্যালেন্স হয়ে যায় আর খেতেও খুব মজা লাগে। তো বানাতে বানাতে অনেক রাত হয়ে যাচ্ছিল, প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো হাজব্যান্ড চলে আসছে ওই সময়, ও একটু দেরি করে আসছিল কারণ অফিসের কাজ অনেক দূরে গিয়েছিল। তো ওকে বললাম আমাকে একটু ভিডিও বানিয়ে দাও, তো ভিডিও বানিয়ে দিচ্ছিল। আমার অনেক কথা শুনে, আমার খুব ভালো একটা হাজব্যান্ড। আর এখানে হচ্ছে মরিচের আচারের মধ্যে আমি তেঁতুল দিয়ে দিচ্ছিলাম, তেঁতুলটা আগেই গুলিয়ে রেখেছিলাম কারণ যেহেতু মরিচের মধ্যে কোনো টক বা কিছু নাই, তো একটু তেঁতুল দিলে খুবই মজা লাগে মরিচের আচারটা। আর এছাড়াও আমি এই দুইটা আচারের মধ্যে কামরাঙ্গা মরিচও মিক্স করব, বাট এখন না, এখন বয়মে ভরে ফেলবো, অন্য একদিন মিক্স করব, যখন করব তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো ফাইনালি আমার আচার মোটামুটি হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ডকে টেস্ট করিয়েছিলাম, ও বলেছে অনেক মজা হয়েছে। আর একটা জিনিস, আমি লবণ আর সিরকাটার কথা বলতে ভুলে গিয়েছি, আমি এখানে তো লবণ মাপ মতো দিয়েছি, সাথে সিরকাও দিয়ে দিয়েছিলাম। আজকে এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।